চাল আর ডাল, এখানে ডাল আছে 2 কাপ আর এক মুঠো চাল একসঙ্গে ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টা। তারপরে এটা ভালোভাবে পেস্ট করে নেবো। অবশ্যই কিন্তু জল ছাড়া, জল দেওয়া যাবে না। চাল আর ডালটা দেখুন খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি জল ছাড়া। ডিমের পেঁয়াজির জন্য এখানে আমি কিন্তু 5টা পেঁয়াজ নিয়েছি মিডিয়াম সাইজের, আর পরিমাণ মতো লঙ্কা নিয়ে নিয়েছি আমি, মানে ঝালটা যে যেমন খাবেন। এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দেব, একটু হলুদ দেব। হলুদটা জাস্ট কালার হওয়ার জন্য। 1 টিস্পুন মতো জিরের গুঁড়ো দিচ্ছি, ধনে পাতা দিয়ে দেবো। এবার এটা খুব ভালোভাবে মেখে নেব। মাখাটা খুব ভালোভাবে হয়ে গেছে। এখানে এবার ডাল আর চালটা দিয়ে দেবো। আর যদি মনে হয় এই ডাল চালে আপনারা জল ছাড়া একদম বাটতে পারছেন না, তাহলে একটু যদি পাতলা হয়ে যায় এর মধ্যে বেসন একটু অ্যাড করে দেবেন, বা চাল গুঁড়ি যেটা হোক একটা দিয়ে মেকআপ করে নেবেন। এবার এটা খুব ভালোভাবে মেখে নেব। মাখাটা ভালোভাবে হয়ে গেছে। দুটো ডিম সিদ্ধ করে আমি এক একটা ডিমকে 4 ভাগ করে নিয়েছি। আর এটা দেখুন আমি জল ছাড়া বেটেছি, তাতেও কিন্তু অনেকটাই নরম। আপনারা চাইলে কিন্তু বেসন দিতে পারেন, তো আমি বেসন দেব না, একটু অসুবিধা হলো এটা কিন্তু বেশি খেতে ভালো লাগবে বেসন না অ্যাড করে। যেহেতু চাল দিয়েছি এটা খুব মুচমুচে হবে। একটু ভালো করে ডিমটা কভার করে দেবো। এই দেখুন তেল এখানে আমি বসিয়ে দিয়েছি। চলুন তেল গরম হয়ে গেছে, আরও একটা এরকম বানিয়ে নিচ্ছি, মানে প্রত্যেকটা এইভাবেই বানিয়ে একদম গরম তেলে দিয়ে দেবো। এটা আপনারা গোলও করতে পারেন, এটা গোলভাবে কেটে যেরকম ইচ্ছে শেপ দিতে পারেন। এই দেখুন কি সুন্দর ভাজাগুলো হয়েছে আর কি মুচমুচে হয়েছে, যেহেতু চাল আছে না ওই জন্য। এটা সন্ধেবেলা চায়ের সাথে খেতে খুব ভালো লাগবে। বাকিগুলো সেম প্রসেসে ভেজে নেব। এত মুচমুচে হয়েছে না।
তৈরি হয়ে গেল ডিম দিয়ে পেঁয়াজি। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বানিয়ে খাবেন, কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন, লাইক করবেন, অবশেষে বলি আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।